নমস্কার, EduEdens-এ সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সুন্দর একটা জিনিস, নতুন একটা জিনিস তোমাদের বলবো। তোমরা Pedagogy, Andragogy সম্পর্কে তো শুনেইছো। আজকে আমরা Heutagogy নিয়ে আলোচনা করব। Heutagogy ঠিক কি? Heutagogy হচ্ছে Pedagogy, Andragogy থেকে একটুখানি আলাদা, একটু নতুন, একটু সেলফ ডিরেক্টেড। আমরা জেনে নেব এই তিনটের মধ্যে কি কম্পারিজন রয়েছে এবং তিনটেকে একটু একটু করে জেনে নিতে পারলে আমরা কিন্তু নেটের এবং সেটের পরীক্ষায় এই তিনটে থেকে যা কোশ্চেন আসবে আমরা করতে পারবো। মূলত নেটে টেবিল বা ম্যাচিং এই ধরনের কোশ্চেন এই তিনটে থেকে আসতে পারে। তো আমরা জেনে নেব Pedagogy, Andragogy এবং মেনলি Heutagogy কি। Pedagogy মূলত তোমরা প্রত্যেকেই জানো, the art and science of teaching children. Andragogy তোমরা জানো, the art and science of helping adults learners. এবং Heutagogy ঠিক কি? Heutagogy একটু নতুনত্ব রয়েছে এর মধ্যে। Heutagogy বলা হচ্ছে self determined learning approach focusing on developing learner autonomy. অর্থাৎ Pedagogy যেরকম ছোট বাচ্চাদের বা ইয়াং চিলড্রেনদের হেল্প করতে, পড়াতে, শেখাতে কিভাবে হবে তার একটা বিজ্ঞান বা তার একটা কলা। Andragogy যেমন বয়স্কদের, অর্থাৎ যারা অ্যাডাল্ট লার্নার, যারা শিখতে চায় তাদেরকে কিভাবে শেখানো হবে তার একটা বিজ্ঞান এবং কলা, তেমনি Heutagogy মূলত কেউ শেখাবে না, এখানে ছাত্রছাত্রীদের নিজেদের শিখতে হবে, অর্থাৎ নিজেকে নিজে পুশ করতে হবে, নিজের জন্য নিজেকে প্ল্যানিং তৈরি করতে হবে, নিজেকে ডিরেক্ট করতে হবে, নিজেকে নিজে গাইড করতে হবে। তার সায়েন্স, তার একটা কলা রয়েছে, সেটাই হচ্ছে Heutagogy. এখানে লার্নার্সদের রোল কি? পেডাগগিতে লার্নার্সদের রোল মূলত ডিপেন্ডেন্ট। তারা কাদের উপর ডিপেন্ডেন্ট? টিচারের উপর। অ্যান্ড্রাগগিতে মূলত লার্নাররা সেলফ ডিরেক্টেড, অ্যাক্টিভ, কিন্তু টিচাররা তাদের হেল্প করে। তারা কিছুটা সেলফ ডিরেক্টেড, কিছুটা অ্যাক্টিভ, এবং টিচাররা একটা গাইড করে, টিচাররা তাদের পথটা বলে দেয়, সেইভাবে তারা এগোয়, কিন্তু নিজেকে নিজে ডিরেক্ট করে। Heutagogy পুরোপুরি autonomous, highly autonomous, self directed and self motivated. কেউ তোমাকে গাইড করবে না, কেউ বলবে না, তুমি ভেতর থেকে মোটিভেটেড হবে, তুমি তোমার ফ্রি টাইম অনুযায়ী, সময় অনুযায়ী তোমার মতো করে স্ট্র্যাটেজি বানাবে, প্ল্যানিং করবে এবং সেই অনুযায়ী এগিয়ে যাবে। অর্থাৎ Heutagogy মূলত সেলফ ডিরেক্টেড লার্নিংকে এনকারেজ করে, সেলফ মোটিভেটেড লার্নিংকে ডিল করে, এবং এই হিউটাগগির ধারণাই কিন্তু বর্তমানে পপুলার হচ্ছে। তোমাকে এখন কেউ শেখাবে না, প্রচুর ইনফরমেশন, এটাকে বলা হয় the age of information, the era of information. তো ইনফরমেশন তোমার সামনে রয়েছে, অনলাইনে প্রচুর ইনফরমেশন রয়েছে, তোমাকে নিজেকে গাইড করে সেগুলো বুঝে নিতে হবে, শিখে নিতে হবে, পড়তে হবে, নিজের মতো করে নিজেকে এগোতে হবে, নিজে গোল সেট করতে হবে, সেই গোল অ্যাচিভ করতে হবে, নিজেকে নিজে ড্রিম বানাতে হবে, সেই অনুযায়ী চলতে হবে।
তো এটাই হচ্ছে হিউটাগগির মূল ধারণা। এটা মূলত সেলফ ডিটারমাইন্ড লার্নিং। তো Heutagogy highly flexible, learner centred with minimal structure. অন্যদিকে Andragogy more flexible, learner centred. কার তুলনায়? পেডাগগির তুলনায়, হিউটাগগির তুলনায় কিন্তু নয়। Heutagogy হচ্ছে top most flexible, learner centred with minimal structure. Pedagogy highly structure এবং মূলত টিচার সেন্টার্ড, অর্থাৎ টিচার যেভাবে বলবে, যেহেতু ছোট বাচ্চারা তারা নিজেদের মতো করে নিজেদেরকে গাইড করার মতো তাদের পরিসর তৈরি হয়নি, তাদের সেই পরিণমন আসেনি, তো তাদেরকে শিক্ষকরা যেভাবে গাইড করবেন তারা সেভাবে চলবে। অ্যাডাল্ট লার্নাররা তাদের ক্ষমতা হয়েছে বোঝার, তাদের ম্যাচিউরিটি এসছে, তারা নিজেদেরকে গাইড করতে পারবে with the help of teacher or guide. অন্যদিকে Heutagogy তুমি নিজেই শিখবে, নিজেকে নিজে গাইড করবে। তো এটাই হচ্ছে হিউটাগগির মূল ধারণা। তো এইটা মাথায় রাখবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন এখান থেকে করতে পারবে। এটা একটা নতুন কনসেপ্ট, খুব সহজে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখে নাও এখানে হিউটাগগির ধারণাগুলো কি। মূলত explore and learn from self chosen and self directed action, যেটা বলছিলাম, তোমাকে নিজের পথটা নিজেকেই বেছে নিতে হবে, নিজেকেই এগিয়ে যেতে হবে সেই পথে। অ্যাডভান্স বিয়ন্ড ওন ডিসিপ্লিন, তোমাকে নিজের জন্য নিজের শৃঙ্খলা তৈরি করতে হবে। সেলফ ডিটারমাইন্ড লার্নিং, তুমি তোমার মতো করে ডিটারমাইন্ড করবে। Knowing how to learn is a fundamental skill, তোমাকে জানতে হবে কিভাবে শিখতে হয় এবং সেটাকে এক্সিকিউট করতে হবে শেখার জন্য। Educators focus on processes rather than content. কন্টেন্টের থেকে কন্টেন্ট তুমি শিখে নিতে পারবে, কিভাবে শিখতে হবে সেটাতে টিচার বা এডুকেটার্স যারা থাকবেন তাদের ভূমিকা এখানে ছাত্রছাত্রীদের শিখিয়ে দেওয়া কিভাবে শিখতে হবে, তারা নিজেরা কিভাবে শিখতে পারবে, এবং সেটাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। Avoiding learning that is educator centred, অর্থাৎ এডুকেটর সেন্ট্রেড লার্নিং কে এখানে অ্যাভয়েড করার কথা বলা হয়েছে। Move into world of the learner, অর্থাৎ যেখানে ছাত্রছাত্রীরাই সবকিছু, তারা নিজেরাই শিখবে, নিজেরাই এগোবে, নিজেদের জন্য ড্রিম তৈরি করবে, নিজেদের ইন্টারেস্ট অনুযায়ী তারা এগোবে, এডুকেটর শুধু শেখাবে কিভাবে তাদের শিখতে হবে। এটাই ছিল হিউটাগগির মূল ধারণা। Thank you so much.